মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশে মানব জোটের পক্ষ থেকে আমি কাজী মোশাররফ হোসেন। এখানে দেখুন, এই যে ত্রিপুরা রাজ্য, ঠিক আছে, এটা আমাদের কুমিল্লা জেলার সমান, আমাদের বাংলাদেশের কুমিল্লা জেলার সমান। তো এই যে ত্রিপুরা, সো এই ত্রিপুরাতে আপনার লোক বাস করে মাত্র 38 লাখ। ত্রিপুরাতে লোক বাস করে 38 লাখ। এর মধ্যে ট্রাইবাল লোক, উপজাতি গোষ্ঠী আছে 32%, উপজাতি গোষ্ঠী আছে 32%। এবং এখানে দেখেন যে পার ক্যাপিটা ইনকাম হইল যায় 1,17,000, 1,17,000, যেখানে বাংলাদেশের মাথাপিছু আয় আছে 2,24,000। কাজেই ওই দিল্লির যে বড় বড় মারোয়ারিরা আছে বা ওই আপনার ওইখানে বড় বড় যে ধনীরা আছে, তারা কিন্তু এগুলো শোষণ করতেছে। কাজে আপনারা এইটার দিকে তাকান, ঠিক আছে? সন্ময় ব্যানার্জি, দাদাবাবু, দাদাজি, এদের দিকে একটু খেয়াল করেন। মেঘালয়ে আছে আরো কম, 136, আসাম আছে 119, ঠিক আছে? নাগাল্যান্ডে আছে 1,45,000, সেখানে বাংলাদেশে আছে 2,24,000 বেশি আছে আর কি, ঠিক আছে? এখন আপনাদের যে যোগাযোগ ব্যবস্থা, এর মজার ঘটনা হলো যে এই যে মেঘালয় বলেন, এই আপনার মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এন্ড ধরেন অরুণাচল প্রদেশও, ওরা কিন্তু দেখেন আপনাদের যে হিন্দি ভাষাটা আছে, জাতীয় ভাষা আপনাদের, সে ভাষাটাতে কিন্তু ওরা কথাও বলে না, সে ভাষাটাতে ওরা কথাও বলে না। ওরা ওদের ন্যাশনাল ল্যাঙ্গুয়েজ আলাদা করে নিয়েছে, ইংলিশ, হ্যাঁ, নাগাল্যান্ড ইংলিশ, মিজোরাম ইংলিশ। এবং একমাত্র ত্রিপুরাতেই দেখা যায় যে সংখ্যাধিক্য হিন্দু আছে, বাট 32% আবার উপজাতি। তো এই যে 32%, এখানে মুসলমানের সংখ্যা আছে প্রায় 10%, এবং 1947 পূর্বে এখানে 10% ছিল। এখন বেড়ে টেড়ে ওই 6% হয়ে গেছিল আপনার, যখন 47-এর পার্টিশনের পরে বাংলা অঞ্চল থেকে কিছু লোক ওই আগরতলা চলে যায়, কিছু হিন্দু মাইগ্রেট করে। তো মাইগ্রেট করলে ওই আগরতলা আবার হিন্দু জনসংখ্যাটা বেড়ে যায়। বেড়ে গেলে অবস্থাটা এরকম আর কি। তো দেখেন, আপনাদের এরা যদি স্বাধীনতা চায়, আমরা কি করতে পারি? আমরা কোনো হেল্প করব না তাদের, এইটা ব্যাপারে আমি একেবারে কঠোর, কঠিন। কিন্তু বাঙালি হিসাবে যতটুকু সাহায্য সহযোগিতা চাইবে তারা, আমরা দিব। ধরা যাক দিল্লি যদি আমার সাথে নেগোসিয়েশন করে চট্টগ্রাম পোর্ট ইউজ করতে, ওখানে যদি আমি 5% ট্যাক্স আদায় করি, যখনই আমার কথা হলো আমি বাঙালি ছাড়া বুঝি না কিছু, বাঙালি হইলে যেটা দিল্লির জন্য 5% ট্যাক্স, সেটা যখন এই আগরতলার লোক আমার সাথে আসবে নেগোসিয়েশন করতে, বা মিজোর লোক যখন আসবে, বা মেঘালয়ের লোক যখন আসবে, আমি সেটা 2%-এ করবো অথবা ফ্রি করে দিব। কারণ আমার বাঙালি বলে কথা, বাঙালির জন্য আমার প্রাণ কাঁদবে, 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 এই ব্যাপারে কোনো কম্প্রোমাইজ নাই। সেরূপভাবে এই অসম লোক বা মণিপুরের লোক বা নাগাল্যান্ডের লোক যদি আসে আমার কাছ থেকে হেল্প নেয়, ঠিক আছে। আবার এইখানে দেখা যাচ্ছে যে চট্টগ্রামে একটি গভীর সমুদ্র বন্দর হচ্ছে, আবার এখানে পায়রাতেও আর একটা হচ্ছে। কাজেই আমরা বলবো না যে আপনারা বিদ্রোহ করেন, আপনারা দিল্লি থেকে আলাদা হয়ে যান, আপনারা তো সেই বহুত পূর্বেই এই কাজটি করেছেন। আপনাদের দেখেন কত প্রিয় একটা লোক ছিল আমাদের শেরে বাংলা এ কে ফজলুল হক, মনে পড়ে দাদা? এই যে এই কলকাতা আছে, এই কলকাতার মেয়র ছিল না? এবং অবিভক্ত বাংলা বলতে কিন্তু এই যে এই যেটুক বাংলায় দেখানো হচ্ছে এইটুক না, কিন্তু অবিভক্ত বাংলাটা ছিল বাংলা, বিহার, ওড়িশা, এইগুলো সবই মনে করেন এই যে আলাদা আলাদা ভাগ করছেন, এখন ছোট ছোট স্টেট করেছেন, তাই না? এই যে ওড়িশা আছে, বিহার আছে, ঠিক আছে, সাথে ছিল অসম, এবং অসমের সাথে এই যে ছোট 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 যেগুলো ভাগ করেছেন, এই মিজো ফিজো, ত্রিপুরা, এগুলো সবই ছিল। তার মানে এই যে পুরা অঞ্চলটা, এই পুরো অঞ্চলটার প্রধানমন্ত্রী শেরে বাংলা এ কে ফজলুলকে কে বানিয়েছিল জানেন? এই হিন্দু জনগোষ্ঠী বানিয়েছিল। মুসলমানরা যদি এককভাবে ভোট দিত, কারণ এই এত অঞ্চলে তখন মুসলিম মেজরিটি এরকম ছিল না যে সে প্রধানমন্ত্রী হতে পারে। এবং সেটা ছিল কি, কারণ তখন কিন্তু ওই গ্রেটার বেঙ্গলের প্রধানমন্ত্রী সে, এবং কলকাতারও প্রধানমন্ত্রী। আপনারা দিয়েছিলেন ভোট, তখন আপনারা ভালো ছিলেন, এখন বোধহয় মৌলবাদী হয়ে গেছেন আর কি। আমার কাছে তাই মনে হচ্ছে যে এখন আপনারা মৌলবাদী হয়ে গেছেন। আগে আপনারা অনেক বেশি ভালো ছিলেন, মানুষকে মানুষ হিসেবে গণ্য করতেন, ঠিক আছে। আর একটা কথা, হোসেন শহীদ সোহরাওয়ার্দী উনিও চিন্তা করলেন, ওরা একসাথেই করতেছিলেন আন্দোলন, প্রথমে কংগ্রেসও করছেন, পরে আবার মুসলিম লীগে জয়েনও করেছেন। এই কারণে যে হোসেন শহীদ সোহরাওয়ার্দী বা শেখ মুজিবুর রহমান ওরা চিন্তা করলেন যে না, এই হিন্দুরা আসলে আলটিমেটলি আমাদের সাথে থাকবে না, আমরা একটা স্বাধীন ভূখণ্ড পাবো না। যার জন্য ওরা বাধ্য হয়ে এই পূর্ব পাকিস্তান আন্দোলনের সাথে যুক্ত হয়ে গেলেন। হোসেন শহীদ সোহরাওয়ার্দী কি করেছিলেন? উনিও কলকাতার ওই আপনার মেয়র ছিলেন এবং এই বৃহৎ বাংলা, বাংলা, বিহার, উড়িষ্যার ওনারা ছিলেন কি প্রধানমন্ত্রী। কারা ভোট দিয়েছিলেন? আপনারা দিয়েছিলেন। আচ্ছা, আরেকটা জিনিস, এই যে প্রোপাগান্ডা চলে যে 1947 সালে যে দাঙ্গা, এই দাঙ্গাটার কথা একটু চিন্তা করেন। এই কলকাতাতে কত পার্সেন্ট লোক ছিল মুসলিম তখন বলেন? আপনি কি যেই এলাকাটাতে আপনার সংখ্যাগরিষ্ঠতা নাই, ওই এলাকায় কি আপনি দাঙ্গা করবেন? It is impossible, এটা সম্ভব না, আপনি এটা করবেন না। কাজেই ওই যে কোনো জায়গার থেকেই হোক এই দাঙ্গাটা বাঁধিয়ে দেওয়া হয়েছিল। বাঁধিয়ে দেওয়া, যেহেতু হোসেন শহীদ সোহরাওয়ার্দী তখন ওই পশ্চিমবঙ্গের, কি বলে ওটাকে, বাংলার প্রধানমন্ত্রী ছিলেন, তার উপর দোষ চাপিয়ে দেওয়া হলো। হ্যাঁ, দোষ চাপিয়ে দেওয়া হলো, সেটা সে সংখ্যালঘু সম্প্রদায়ের একজন লোক হিসাবে সেটা ঠিক আছে, আপনারা করেছেন, দিয়েছেন, কিন্তু ফলাফল হলো এই যে কলকাতার দাঙ্গাতে যখন মানুষজন অনেক মারা গেল, অনেক মুসলমানকে কচুকাটা করা হলো, ছিঁড়ে ফেলা হলো, বাচ্চাদেরকে দুই টুকরো করে ফেলা হলো, তখন আবার কিছু লোক এই কুমিল্লা, এই নোয়াখালীতে আবার একটা দাঙ্গার সৃষ্টি করলো এবং সেই নোয়াখালীতে কিছু লোক মারা হলো। তো এই যে দাঙ্গার ফলাফল সবকিছুই। এখন আপনারা দিল্লির সাথে আছেন, ঠিক আছে, 47-এর ব্যাপারে কোনো কথা নাই, আমরা ওই নিয়েই সন্তুষ্ট। আপনারা যতদিন চাইবেন আপনারা থাকুন দিল্লির সাথে, আলাদা থাকুন, সুখে থাকুন, দিল্লির সাথে থাকুন, সুখে থাকুন, ইন্ডিপেন্ডেন্ট হন, সুখে থাকুন, আমাদের কোনো হেডেক নাই, আমরা হেডেক নিতে চাই না। কিন্তু একটা কথা মনে রাখবেন, আমি বাঙালি, বাঙালি মুসলিম, সেই হিসাবে পৃথিবীর যে প্রান্তের যে কোনো বাঙালির জন্যই বাংলাদেশ, যে কোনো বাঙালির জন্য বাংলাদেশ। এটাকে আমরা রাখবো তার শিক্ষার জন্য, তার খাবারের জন্য, তার স্বাস্থ্যের জন্য, তার যে কোনো ধরনের হেল্প লাগে, Bangladesh will stand for that. বাংলাদেশে থেকে আমরা আমাদের যতটুকু ক্ষুদ্র শক্তি আছে, সেই শক্তি দিয়ে সারা পৃথিবীর বাঙালিকে সাহায্য করব। এই আপনারা ওই কি বলে দিল্লি থেকে ওই জম্মু কাশ্মীরটা ছাড়লো না আর কি, না ছেড়ে কি করলো, অপরদিকে কি করলো, যতগুলো মুসলিম সংখ্যা গরিষ্ঠ এলাকা ছিল হায়দ্রাবাদ সহ সবগুলা তারা কি করলো, ইন্ডিয়ান সরকার যেহেতু তখন সবল ছিল, তারা সবগুলা দখল করে নিয়ে গেল।
এবং এই বরিশাল এবং খুলনা এই অঞ্চলের যে লোকগুলা ছিল, যাদের একেবারেই মানে চলে যেতে কোনো বাধা ছিল না, যেমন মনে করেন 2 বিঘা জমিও ছিল না, তাদের কি করলেন? আসামে রিপ্লেস করলেন, দাক্ষিণাত্যে রিপ্লেস করলেন। আর এই আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে তাদেরকে স্থান দিয়ে দিলেন, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে স্থান দিয়ে দিলেন। সেইখানে তারা গেল, তাদেরকে বলদ দিলেন, গরু দিলেন, তারপরে কিছু টাকাও দিলেন, ঘর বাড়ি তুলে দিলেন সেন্ট্রাল গভর্নমেন্ট দিয়ে। আমার এই বাংলা ভূখণ্ডতে কিন্তু হিন্দুদেরকে আপনারাই নিয়ে গেলেন। নিয়ে যেয়ে এখন দোষারোপ করলেন কি, বাংলাদেশের থেকে হিন্দু ভ্যানিশ হয়ে গেছে। যাই হোক, এখন এই যে আন্দামান নিকোবরের যে জায়গাটা আছে, আন্দামান নিকোবরের যে জায়গাটা আছে, এইখানে যারা আছে তারা কিন্তু সবাই বাঙালি। এখন ওরা যদি কোনোদিন বলে বসে, "ও দাদা, দিল্লি তো অনেক দূর, তো আমরা এই বাংলাতেই আমরা চাই না কেন আমাদের রাজধানীটা হোক", ওরা যদি আমাদের সাথে আসে, দাদা, সেটা কি আমাদের তাদেরকে অবহেলা করাটা কি উচিত হবে বলেন? ওরা গেলে ওদের মানে এক ধরনের সেই দেখেও নাই, হয়তো দাদা বা পরদাদা যে বসতি করছিল এই আন্দামান নিকোবরে, অথচ তারা এই বাংলার কথা, বাংলার গল্প শুনলেই তাদের একটা অন্য রকমের ফিলিংস তৈরি হয়। এই যে ফিলিংসটা, আপনি যতটা, সন্ময় চ্যাটার্জি আর কি, আপনার ওনাকেই বলছি আর কি, বাট একই সঙ্গে যারা যারা হিন্দু ধর্মান্ধ আছেন বা দিল্লির চাটুকার আছেন বা দিল্লির ওই পা চাটতে ভালোবাসেন, তাদেরকে সবাইকে বলছি একজনের নাম নিয়ে আর কি। তো আপনারা চাটতে যাচ্ছেন, চাটুন, কিন্তু যে কোনো বাঙালি এই বাংলাদেশের কাছে যে কোনো ধরনের হেল্প চাইলে আমরা করতে বাধ্য। এটা আমাদের হৃদয়ের টান, এটা আমাদের হৃদয়ের টান, কাউকে সাফার করানোর জন্য না, দিল্লিকে সাফার করানোর জন্য না। দিল্লি দিল্লির মতো থাকুক, কিন্তু আমার বাংলা বাংলার সাথে আরো সম্পর্ক ভালো হোক। আশেপাশে দিল্লি তার নজরটা আরেকটু বাড়াক, তাদের অর্থনৈতিক উন্নয়নের দিকগুলো তারা চেষ্টা করুক, তাদের আর্থিক অবস্থা ভালো করুক। আমাদের ওই ভূমি যতটুকু আমরা পেয়েছি, এটাকে আমরা একটা শহর কেন্দ্রিক বাংলাদেশে তৈরি করব ইনশাআল্লাহ। আমাদের ওই চিন্তাটাই আমাদের মাথায় প্রকট। হ্যাঁ, তারপরে আমাদের বাংলায় যে দুই চারজন মৌলবাদী বা ওই উগ্র চিন্তার অধিকারী লোক নাই তা না, কিন্তু তারা বলবে, ভিডিও দেবে, তারা কখনো অরুণাচল দখল করে ফেলবে, তারা কখনো বিহার দখল করে ফেলবে, তারা কখনো উত্তরপ্রদেশ দখল করে ফেলবে। বাট মনে রাখবেন যে আমরা যে সাধারণ বাঙালি যারা আছি, আমরা চাই না মানুষের সাথে ঝগড়াঝাটি করতে, ঝামেলা করতে। বাট আমার এই কাছের যে বাঙালি আছে, তাদের সাথে আমাদের সুসম্পর্ক থাকবে। এবং শুধু তাই না, পৃথিবীর যেখানেই থাক, সে দিল্লিতে থাক, লন্ডনে থাক আর আমেরিকায় থাক, যে বাঙালি তার ভূমি এইটা। যে কোনো সময় আসবেন, বাংলায় এক পাতায় লিখতে পারলে ভিসা দিয়ে দেওয়া হবে, কোনো সমস্যা নাই। আসসালামু আলাইকুম। পৃথিবীর সকল মানুষ সুখী হোক এই কামনায় বাংলাদেশ মানব জোটের পক্ষ থেকে আমি কাজী মোশাররফ হোসেন। আসসালামু আলাইকুম।